শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে স্বাস্থ্য খাতের সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বরিশালবাসী।
সিন্ডিকেটের কবলে আজ শেরে বাংলা মেডিকেল, ওরা ভাবে বরিশালের সব মানুষই বেয়াক্কেল।
বরিশালের শেরে বাংলা মেডিকেলের পদায়ন, বদলি, টেন্ডার, এমনকি চিকিৎসার সরঞ্জাম কেনা সবই রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে। আমি জীবনে ভাবিনি আমার নিজের জেলার হাসপাতাল নিয়ে আমাকে ভিডিও বানাতে হবে। বরিশাল নদীর শহর, রূপের শহর, মানুষের শহর। এই শহরের নাম শোনা মাত্র আমার চোখে ভেসে ওঠে নদীর ঢেউ, খেজুর গাছের ছায়া আর মানুষের সরল হাসি। কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, যা একসময় মানুষের ভরসার প্রতীক ছিল, আজ তার সিন্ডিকেট, দালাল আর রাজনৈতিক প্রভাবের এক ভয়ঙ্কর কারখানায় পরিণত হয়েছে। এখানে চিকিৎসা আর মানুষের জীবন নয়, এখানে গুরুত্ব পায় টাকা, পরিচয় আর ক্ষমতা। এটা এক বাস্তব ঘটনা যা আমি নিজের চোখে দেখেছি। সকালের করিডোরবর্তী মানুষ, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ আবার চুপচাপ বসে আছে মৃত্যুর অপেক্ষায়। একজন মধ্যবয়সী মহিলা আসলেন শ্বাসকষ্ট নিয়ে, তার মুখে কষ্টের ছাপ। ছেলের হাত ধরে হাসপাতালে এসেছিলেন। একজন নার্স এসে বলল, রোগীকে কিছু খাওয়ান, ইঞ্জেকশন দেব। পরিবার জিজ্ঞেস করলো, বাড়ি খাবার কি হবে? নার্স বিরক্ত হয়ে বলল, যা ইচ্ছা খাওয়ান তো। কিছুক্ষণের মধ্যে সেই মহিলাকে একটি বিস্কুট খাওয়ানো হলো। বিস্কুট শেষ হওয়ার আগেই ইঞ্জেকশন দেওয়া হলো। তারপর তার শরীর কেঁপে উঠল, শ্বাস বন্ধ হয়ে গেল, চোখের সামনে তিনি মারা গেলেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মৃত্যুর সঙ্গে সঙ্গে নার্স বদলে দেওয়া হলো, যেন কিছুই হয়নি, কোনো তদন্ত নয়, কোনো দায় স্বীকার নয়। শেরে বাংলা মেডিকেলে ঢোকার পরেই বুঝবেন, এখানে চিকিৎসা শুরু হয় না ডাক্তার দিয়ে, শুরু হয় দালাল দিয়ে। আপনি নতুন রুগী নিয়ে এসেছেন, তখনই আপনার পিছনে কয়েকজন আপনাকে বোঝাবে এখানে অনেক ভিড়, ডাক্তার দেখাতে সময় লাগবে, আমার সঙ্গে আসেন, প্রাইভেট ক্লিনিক ভালো হবে। আপনি না শুনলে আপনাকে ভয় দেখাবে, এখানে রাখলে বিপদ হবে, রিপোর্ট হারিয়ে যাবে। এরা শুধু সাধারণ কিছু লোক নয়, এদের পিছনে আছে নার্স, ওয়ার্ড বয়, এমনকি কিছু ডাক্তারও। এই দালালরা কমিশন পায় প্রাইভেট ক্লিনিকে রুগী পাঠিয়ে, আর এই পুরো নেটওয়ার্কের ছায়া থাকে রাজনৈতিক নেতাদের উপর। হাসপাতাল শুধু স্বাস্থ্য খাতের অংশ নয়, এটা রাজনৈতিক ক্ষমতারও অংশ। বরিশালের শেরে বাংলা মেডিকেলের পদায়ন, বদলি, টেন্ডার, এমনকি চিকিৎসার সরঞ্জাম কেনা সবই রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে। যে দল ক্ষমতায় আসে তারা হাসপাতালের অভ্যন্তরে নিজেদের মানুষ বসায়। ওষুধ কেনা বেচার চেইনে, অ্যাম্বুলেন্স সার্ভিসে, দালাল নেটওয়ার্কে, চাকরি নিয়োগে।
ফল চিকিৎসা নয়, প্রাধান্য পায় দলীয় আনুগত্য। আমি দেখেছি একজন রুগীকে প্রথমে একতলায় পাঠানো হলো, তারপর দুই তলায়, সেখান থেকে চার তলায়, আবার এক, তারপর তিন। ঘুরতে ঘুরতে ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিন্তু ডাক্তার পাওয়া যায় না। এই ঘোরাঘুরি শুধু অপব্যবস্থাপনার কারণে নয়, অনেক সময় ইচ্ছাকৃতভাবেও হয়, যাতে রোগীর স্বজন ক্লান্ত হয়ে দালালের কথা শোনে। এখানে প্রতিদিন চলে কোটি টাকার অদৃশ্য বাণিজ্য, ওষুধ চুরি, সরকারি ওষুধ বাইরে বিক্রি হয়ে যায়, বেড বেচা কেনা, ফ্রি বেড পেতে টাকা দিতে হয়, মৃতদেহ রাজনীতি, লাশ ছাড়াতে ঘুষ লাগে, টেস্টে কমিশন, প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে কমিশন খাওয়া। আপনি ভাবেন শুধু ডাক্তারদের হাতেই সব? না ভাই, এখানে ওয়ার্ড বয় থেকে শুরু করে আয়া পর্যন্ত সবাই বাগে আছে। এ শুধু বরিশালের গল্প নয়, বাংলাদেশের অধিকাংশ সরকারি হাসপাতালের একই ছবি। জনবল সংকট, দালাল চক্র, রাজনৈতিক নিয়ন্ত্রণ, ঘুষ, অবহেলা। শেরে বাংলা শুধু এর একটি ভয়ঙ্কর উদাহরণ, কারণ এখানে রোগীর সংখ্যা বেশি, কিন্তু তদারকি প্রায় নেই। ভেতরে অনেকেই ভয় পায় কথা বলতে। একজন নার্স গোপনে বললেন, আমরা অনেক কিছু দেখি, কিন্তু বললে চাকরি যাবে। একজন ডাক্তার বললেন, রোগী মরলেও এখানে সিস্টেম বদলায় না, কারণ যারা বদলাতে পারে তারাই সিন্ডিকেটের অংশ। এই ভয়েই সিন্ডিকেটকে আরও শক্তিশালী করে তুলেছে। সমাধান আছে, কিন্তু সেটা কঠিন। দালাল চক্র ভেঙে দেওয়া, রাজনৈতিক নিয়ন্ত্রণ সরানো, পর্যাপ্ত ডাক্তার ও নার্স নিয়োগ, সিসিটিভি দিয়ে পর্যবেক্ষণ, রোগীর অধিকার আইন বাস্তবায়ন। কিন্তু প্রশ্ন হলো, কেউ কি এই সিস্টেম ভাঙার সাহস রাখে? আজ আমি এই ভিডিও করছি কারণ আমি চুপ থাকতে পারছি না। এই শহরের, এই জেলার, এই দেশের মানুষ চিকিৎসার নামে আর মরুক, আমি সেটা মেনে নিতে পারি না। আমার প্রশ্ন সবার জন্য, চিকিৎসা কি আজ গরিব মানুষের অধিকার নয়? যদি হয়, তাহলে শেরে বাংলার মতো হাসপাতালগুলো কবে আসলেই মানুষের জন্য কাজ করবে?